আজকে নিয়ে এলাম দেখো একদম দারুণ স্বাদের একটা নতুন রেসিপি। এই রেসিপিটা তোমরা বাড়িতে বানিয়েছো কিনা আমার জানা নেই, তবে একবার বানানোর অবশ্যই চেষ্টা করবে। এটা কিন্তু পেঁপে, দেখতেই পাচ্ছ একদম কচি কচি কতগুলো পেঁপে। এই পেঁপে কিন্তু সাধারণত বাচ্চারা খেতেই চায় না, কিন্তু এই পেঁপে যদি তুমি এইভাবে বানিয়ে বাচ্চাদের খাওয়াও, ওরা কিন্তু অবশ্যই খাবে একবার। আর এটা কিভাবে আমি বানাচ্ছি বানাবো সেটা কিন্তু তোমরা আমার এই পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না, তার জন্য অবশ্যই আমার সাথে থেকো শেষ পর্যন্ত। দেখো এটা বানানোর জন্য আমি প্রথমে এই পেঁপেগুলোকে গ্রেট করে রেখে দিয়েছিলাম, গ্রেটার দিয়ে ভালো সুন্দর করে গ্রেট করে রেখে একটু লবণ মাখিয়ে রেখেছিলাম। এবার লবণ মাখিয়ে রেখেছি, তার কারণ হচ্ছে এই লবণ মেখে রাখলে এর থেকে জলগুলো ভালো সুন্দর করে নিংড়িয়ে নেওয়া যাবে, কারণ এটা জল জল থাকলে জিনিসটা বানানো যাবে না। এটাকে যতটা জল নিংড়িয়ে নেওয়া যাবে ততটাই জিনিসটা ভালো হবে। দেখো আমি কিভাবে এটা প্রত্যেক থেকে জলগুলো বের করে শুকনো করে বানিয়ে নিলাম। এবারে এটাকে বানানোর জন্য এ দেখো দেখতেই পাচ্ছ এটা আমি কত সুন্দর শুকনো শুকনো বানিয়ে ফেললাম। এবার এর মধ্যে আমি একে একে কিন্তু সব দিয়ে দেবো। আর পেঁপে কিন্তু শরীরের জন্য খুব উপকারী একটা খাবার, কিন্তু বাচ্চাদের এটা খাওয়ানোই যায় না, ওরা পছন্দই করে না। তাই এইভাবে বাচ্চাদের তো অবশ্যই বানিয়ে খাওয়ালে তারা আবার দ্বিতীয়বার চেয়ে খাবে, এটা কিন্তু আমার গ্যারান্টি। তোমরা কিন্তু অবশ্যই চেষ্টা করো এইভাবে একবার। এই পেঁপের মধ্যে এবার দেখো আগে থেকে আমি কেটে রেখেছিলাম কতগুলো, দুটো তিনটে সাইজ মাঝারি সাইজের পেঁয়াজ, আর দিয়ে দিলাম দুটো তিনটে লঙ্কা কুচি। এটা কিন্তু স্বাদ মতো দেবে, ছোটো ছোটো বাচ্চারা খেলে একটু পরিমাণে কম দেবে, আর বড়রা খেলে অবশ্যই বেশি করে দেওয়া যেতেই পারে। পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর এর মধ্যে দিয়ে দিলাম একে একে বেসন, বেসন গুঁড়ো, আর দিয়ে দিলাম চালের গুঁড়ো। এই চালের গুঁড়ো দিলে কি হয়, এটা একদম মুচমুচে টাইপের হবে খেতে, তার জন্য এই চালের গুঁড়োটা দিলাম। আর চালের গুঁড়ো দিলে জিনিসটা একটু আঠালো এবং টাইট টাইট হবে। এবারে সমস্ত কিছু দিয়ে এর মধ্যে আমি একে একে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। এগুলো তোমরা সবাই বুঝেই দেবে, যেমন পরিমাণ হবে তেমন পরিমাণ দিয়ে এগুলো ব্যবহার করবে। তার মধ্যে দিয়ে দেবো কালো জিরে। এর মধ্যে কিন্তু কালো জিরেটা অবশ্যই দিতে হবে, কারণ যে কোনো একটা এরকম একটা বড়া টাইপের জিনিসের মধ্যে যদি একটু এক চামচ কালো জিরে দিয়ে যায় না, তার টেস্টটা কিন্তু বেড়ে যায়। তোমরা এইভাবে কালো জিরে দেবে, দেখবে খেতে দারুণ লাগে। এর মধ্যে আমি এগুলো সমস্ত কিছু দেওয়ার পরে এটাকে সুন্দর করে হাতের সাহায্যে মেখে নেব। তোমরা কিন্তু ইচ্ছা করলে এর মধ্যে তোমরা রসুন কুচিও দিতে পারো, কিন্তু আমি রসুন কুচি দিইনি, আমি শুধু পেঁয়াজ কুচি দিয়েই করলাম। দেখো এবারে আমি কিন্তু এই সমস্ত মিশ্রণটাকে ভালো সুন্দর করে মেখে নেব। হাতের সাহায্যে সুন্দর করে একদম শুকনো শুকনো আকারে মেখে নেব। মাখার পরে এটাকে আমি একদম বড়ার আকারে বানিয়ে তারপরে এটাকে গরম তেলে ভাজবো। তোমরা কিন্তু এইভাবে এরকম ঠিক যেমনভাবে বললাম এভাবেই বানাবে, কারণ এর মধ্যে কিন্তু জল ভাবটা থাকলে জিনিসটা ভালো হবে না খেতে। যাতে জল না থাকে সেই চেষ্টাটা অবশ্যই করবে। শুকনো শুকনো করে একদম মাখাবে, মাখানোর পরে বড়ার আকারে বানিয়ে নিয়ে এবারে আমি এগুলো বড়ার আকারে সব বানিয়ে একটা রেডি করে রাখলাম। তারপরে আমি আগে থেকেই দেখো ওভেনে আমি এরকম কড়ার মধ্যে তেল দিয়ে তেলটাকে গরম করে রেখেছিলাম। এবার এই গরম তেলের মধ্যে একে একে এগুলো দিয়ে দেবো। এগুলো একে একে দিয়ে এটাকে একটু ভেজে নেব। আর এটা কিন্তু ভাজার সময় অবশ্যই বন্ধুরা গ্যাসের ফ্লেমটা কমিয়ে নেবে, কারণ কমিয়ে না নিলে উপর থেকে ভাজা হয়ে যাবে এবং পুরো পুড়ে যাবে, কিন্তু ভেতরটা ভাজা হবে না। ওই জন্য গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে নিয়ে যদি ভাজা হয় না তাহলে বেশ মুচমুচেও হবে খেতে, আর ভাজাটা খুব সুন্দর হবে। এভাবে বানাবে, তারপরে পুরো ভাজাটা কমপ্লিট হয়ে গেলে একদম সুন্দর একটা পেঁপের পকোড়া রেডি হয়ে গেল। যেটা তোমার বাচ্চাদের দিলে ওরা এতই ভালো খাবে যে মা আর দ্বিতীয়বার আবার চেয়ে খাবে। কিন্তু অবশ্যই এভাবে একবার তোমরা বানাবে, বানিয়ে কেমন লাগলো আর তোমার বাচ্চারা কেমন খেলো সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলবে না। আর যেহেতু পেঁপের একটা ভীষণ উপকারিতা আছে আমাদের শরীরের জন্য, তার জন্য পেঁপের এইভাবে পকোড়া বানিয়ে আমরা খেতেই পারি এবং বাচ্চাদের তো অবশ্যই খাওয়াতেই পারি। এই তোমাদের জন্য এরকম একটা দারুণ স্বাদের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা SUBSCRIBE করো। আর আমার কিন্তু ফেসবুক চ্যানেল, ফেসবুকেও চ্যানেল আছে, সেটাকেও কিন্তু তোমরা ফলো করো, লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। আর দেখতেই পাচ্ছ এত সুন্দর হয়েছে আর একদম মুচমুচে, খেতে দারুণ। তোমরা কিন্তু অবশ্যই একবার বানাবে, বানিয়ে কেমন হলো অবশ্যই আমাকে জানিও। আবার তোমাদের সঙ্গে নিশ্চয়ই দেখা হবে অন্য একটা রেসিপি নিয়ে। তোমরা কিন্তু অবশ্যই জানাবে এরপরে কী রেসিপি খেতে চাও, সেটা কিন্তু জানালে আমি খুশি হব। আর আমার চ্যানেলটা অবশ্যই SUBSCRIBE করো, আর ফেসবুকে লাইক, ফেসবুকে আমার চ্যানেলটাকে ফলো করবে এবং লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। এই দেখো রেডি হয়ে গেল একদম। তোমাদের এইভাবে গরম গরম পরিবেশন করো এবং সবার মুখে।